আসসালামু আলাইকুম বন্ধুরা, best income tips SR এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে প্রবিট গ্লোবাল এক্সচেঞ্জারে লার্ন অ্যান্ড আর্ন অফারে কীভাবে আপনারা জয়েন করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করুন। তো আগে বলেন, এখান থেকে আপনাদের সম্পূর্ণ ফ্রিতে এক ডলার থেকে দুই ডলার মতো ইনকাম হবে। এখন বর্তমান প্রাইস চার দুইটা টোকেনের বর্তমান প্রাইস হচ্ছে দেড় ডলার। এই জন্য যদি রেট কমে বাড়ে এই জন্য দুই ডলার অথবা এক ডলার হতে পারে। আচ্ছা, আগে বলেন, এই ভিডিওতে শুধুমাত্র তারাই জয়েন করতে পারবে যাদের এনআইডি কার্ড আছে এবং এটিতে এনআইডি কার্ডের ফার্স্ট পেজ এবং লাস্ট পেজ এবং এনআইডি কার্ড যার তার ফেস লাগে। এই জন্য যাদের এনআইডি কার্ড আছে শুধুমাত্র তারা এই অফারে জয়েন করার চেষ্টা করবেন। মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি কী করছেন বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে অফার, এই অফারটা হচ্ছে ফার্স্ট লিমিটেড, এই জন্য এই অফারটা দুই হাজার মানুষের জন্য। তাই যারা ভিডিও দেখবেন সাথে সাথে এই অফারে জয়েন করার চেষ্টা করবেন। যদি আপনারা লেট করেন পরবর্তীতে এই অফারে জয়েন নাও করতে পারেন। এই জন্য ভিডিও দেখার সাথে সাথে আপনারা এই অফারে জয়েন করবেন। আজকের কাজের লিঙ্ক আপনারা এই যে ভিডিও দেখছেন এই ভিডিও টাইটেল ক্লিক করলে ডেসক্রিপশন বক্সে চলে যাবে। তো এখানে টুডে অফার লিঙ্ক বলে লিঙ্ক থাকবে। তো এই লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে চলে আসবেন, এই পোস্টে চলে আসবেন। তো এই যে প্রবিট গ্লোবাল রেজিস্টার লিঙ্ক, তো এখানে আপনাদেরকে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তারপর অ্যাকাউন্ট খোলার পর আপনারা অ্যাপসটা নামিয়ে অ্যাপসে লগ ইন করে ওই অ্যাপসে আপনারা কেওয়াইসি করতে পারবেন। এই জন্য এই যে প্রথমে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করবেন আপনারা। লিঙ্কে ক্লিক করার পরে যে কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে থাকা একটি জিমেল দিবেন এখানে। তারপর এখানে একটি আট দশ সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, আপনার নামের সাথে ওয়ান টু থ্রি এবং স্টার হ্যাশ এগুলো মিলিয়ে দশ সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। তারপর এই যে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে রেফার করে যেটি আছে এটি দেখবেন। তারপর এই যে I have a paid এখানে ক্লিক করবেন। তারপর এটি টিক চিহ্ন দিয়ে ওই দুটি টিক চিহ্ন দিয়ে আপনারা এই যে নেক্সট এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর কনফার্ম ক্লিক করবেন, অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হওয়ার পর আপনারা প্রবিট গ্লোবাল অ্যাপসটা নামিয়ে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। তো এখানে লিখবেন আপনারা প্রবিট গ্লোবাল, এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর আপনারা অ্যাপসে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে জিমেল ভেরিফিকেশন কোড যাবে, কোডটা বসিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এই অ্যাপসে আপনাদেরকে কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসি কীভাবে করবেন আমি দেখাচ্ছি। আপনারা এই যে সেটিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার এখানে দেখাচ্ছে your account is verified, তো আপনাদের এখানে আনভেরিফাইড দেখাবে। আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে আপনাদের আইডি কার্ডে ফার্স্ট পেজ চাইবে এবং লাস্ট পেজ চাইবে। তারপর আপনাদের যাদের আইডি কার্ড তার ক্যামেরার সামনে আসতে বলবে। তো আপনারা ক্যামেরার সামনে এসে ওইটা কনফার্ম করলে আপনাদের কেওয়াইসিটা দুই মিনিটের মধ্যে ভেরিফাইড হয়ে যাবে। তো কেওয়াইসি যখন আপনার ভেরিফাই হয়ে যাবে তো আপনারা তারপর কীভাবে এই লার্ন অ্যান্ড আর্নে জয়েন করবেন সে বলে দিই। তারপর আপনারা এই যে হোম অপশন এখানে ক্লিক করবেন। এখানে আচ্ছা, তো হোম অপশানে আসার পর আপনারা এই যে এখানে কয়েকটি ব্যানার দেখতে পারবেন। আপনারা এই ব্যানারগুলো এইদিকে সরিয়ে এই যে চার্টের লার্ন অ্যান্ড আর্ন এখানে এই অফার এই ব্যানার ক্লিক করবেন। এটি না, এটিতে এটিতে ক্লিক করবেন। তারপর এই যে গো এখানে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে লার্ন অ্যান্ড আর্নের এই পেজে নিয়ে যাবে। তো আপনারা ওইখানে আপনাদের কুইজের আনসারগুলো দিতে পারবেন। আচ্ছা, এখানে আসার পর আপনাদের একটু নিচের দিকে আসবেন। তারপর এই যে লার্ন অ্যান্ড আর্ন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এই যে চার্ট দুই টোকেন, এই যে চার্ট দুই টোকেন, এটা স্টার কোর্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। তো এই যে টেক এ কুইজ এখানে এই স্ক্রিনটা এখানে নীল থাকবে আপনাদের এখানে। আমার এখানে কালো হয়ে গেছে এই জন্য আমি করে ফেলছি এই জন্য। তো আপনাদের এখানে মাঝে মাঝে এরকম থাকতে পারে, আপনার বারবার ঢুকে দেখবেন যে এটা যখন নীল হবে তখন টেক এ কুইজে ক্লিক করে আপনারা কুইজের আনসারগুলো দেবেন। তো আমি দেখাচ্ছি এরকম কীরকম থাকবে এখানে।
যা যখন আপনারা এই কুইজ আনসার অপশনে যাবেন, তো আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, তো এরকম থাকবে টেক এ কুইজ। তখন আমরা এই আপনারা এই যে টেক এ কুইজ এখানে ক্লিক করে আমার চ্যানেলে কুইজের আনসারগুলো দেওয়া আছে, আপনারা জাস্ট কুইজের আনসারগুলো মিলিয়ে এখানে কুইজের আনসার দেওয়ার পর এই যে এরকম নীল হয়ে যাবে। তারপর আপনারা কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করলে আপনাদের কুইজের আনসার দেওয়া হয়ে যাবে। তো আপনি আপনারা কীভাবে দেখবেন যে আপনাদের আনসার দেওয়া হয়েছে? আপনারা এই যে আর্নের এই যে লার্ন এ হিস্ট্রি এটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই যে কুইজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা পেন্ডিংয়ে চলে যাবেন, যখন এখানে তারা চেক করে কমপ্লিট করে দিবে তখন আপনাদের অ্যাকাউন্টে টু পয়েন্ট টু চার টোকেন তারা দিয়ে দিবে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপর যারা বুঝেন না তারা আমাদের ভিডিও কমেন্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে আপনার সমস্যাটি ফেস করবেন, আমরা এখানে সমস্যাটির সমাধান করে দেবো ফ্রি হয়ে। আমাদের চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে ইনস্ট্যান্ট অফার, ইনস্ট্যান্ট মানে সাথে সাথে আপনারা কাজ করে উইড্রো দিতে পারবেন, ওইরকম অফার আমাদের চ্যানেলে শেয়ার করা হয়। আপনারা উপরের দিকে আসলে দেখতে পাবেন অসংখ্য পেমেন্ট প্রুফ আছে এবং অসংখ্য কাজ আছে যেগুলো সাথে সাথে উইড্রো করে নেওয়া যায়। এজন্য আপনারা আমাদের চ্যানেল জয়েন করে আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন, যাতে আমরা কাজ দেওয়ার সাথে সাথে আপনারা জয়েন করতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। তারপর যারা বুঝেন না তারা কমেন্ট করবেন, আগে বলে দিয়েছিলাম, এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে আপনারা কমেন্ট করবেন, এখানে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেবো ইনশাআল্লাহ। ফার্স্ট দুই হাজার মানুষ জয়েন করতে পারবে, তো যখন দুই হাজার মানুষ হয়ে যাবে তখন এই অফারটা ইন হয়ে যাবে। এজন্য আপনারা ভিডিও দেখার সাথে সাথে এই অফারে জয়েন করার চেষ্টা করবেন। আশা আশা করছি। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।